এই জন্যই তো কবি কবিতার মধ্যে বলেছে, মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো, मैं আয়া नहीं হো বুলায়া গয়া হো, ওহে কুফাবাসী মুসাফির ভেবো না, আমি নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াতে এসেছি। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? গজল বলার সময় যাও না, এটা একটু প্রাসঙ্গিক আছে এই জন্য বললাম, বলতেই কে মেহমা বানা কর সতায়া গয়া হো, मैं রোয়া नहीं হো, রোলায়া গয়া হো। অ্যারেস্ট কইরা মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহুকে জোর কইরা ইয়াজিদের হাতে বায়াত নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু বায়াত নাই নাই, ওনাকে হত্যা করলেন। এইভাবে যারা অন্য যারা বায়াত নিয়েছেন তাদেরকে অ্যারেস্ট করা শুরু করে দিলেন, অত্যাচার শুরু করে দিলেন, তাদের উপরে জুলুম নির্যাতন শুরু করে দিলেন। যখন জুলুম বেড়ে যায়, যারা ইমাম হুসাইনের হাতে বায়াত নেয় এরা তার হাতের বায়াত ছাড়িয়া উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে আবার আপনার এই ইয়াজিদের হাতে বায়াত নেওয়া শুরু করলো। গাদ্দারি করছে। কি করছে? গাদ্দারি করছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাৎক্ষণিক রওনা হইয়া যাইতে যাইতে পনেরো বিশ দিন সময় লাগলো। উনি যাইতেই প্রথম পড়বে কুফা, এরপরে ঘুরা পড়বে কি কারবালা, ঘুরা পড়বে কি কারবালা। উনি কুফায় না ঢুইকা কুফার অবস্থা ব্যতিক্রম জন পথের মধ্যে আইতে আইতে কিছু টুকটাক শুনছেন যারা বার্তাবাহক, তিনি তাৎক্ষণিক তার রিটার্ন যায় না, পথ থেকে কুফায় না গিয়া কারবালায় নিয়ে আশ্রয় নিলেন। কারবালায় গিয়ে কি নিলেন? আশ্রয় নিলেন। বাহাত্তর জন আহলে বায়াত সহ আরো সবাই সহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় আসছে, এই খবর পায়া সংক্ষেপে বলছি, উবাইদুল্লাহ বিন জিয়াদ তার নেতৃত্বে লোক আসছে। সংক্ষেপে বলতেছি, উবাইদুল্লাহ বিন জিয়াদ আসিয়া বলল, এ হুসাইন ইবনে আলী, কুফায় আসি আপনি অনেক বড় মস্ত বড় ভুল করেছেন। মারওয়ানকে আপনার কাছে পাঠানো হয়েছে, ইয়াজিদের হাতে বায়াত নেওয়ার জন্য আপনি নেন নাই, মক্কায় চলে আসছেন, এই সংবাদ আমাদের কাছে আছে। আবার আপনি জানেন ইয়াজিদ খলিফা হয়েছে, এটা জানার পর আপনি আবার কুফায় আসছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলল, নিজ ইচ্ছায় আসেনি, একজন আর দুইজন নয়, হাজার হাজার মানুষ আমাকে দাওয়াত দিয়া কুফায় আনছে। আল্লাহু আকবার। আসছেন যেহেতু, তাহলে আমার হাতে হাত রেখে ইয়াজিদের হাতে বায়াত নেন। নাউজুবিল্লাহ। কোন কারবালায় কোথায়? এই যখন কথাবার্তা বার্গেটিং শুরু হইল, প্রশ্নই আসে না। যেখানে মদিনাতুল মুনাওয়ারায় মারওয়ানের হাতে বায়াত নিলাম না, সেখানে আমি এখানে আইসা তো তার হাতে বায়াত নিব তো প্রশ্নই আসে না। কয় বায়াত নিবেন না? কয় না। প্রথম দিন গেছে। এরকম ভাবে তিন দিন, কয় দিন? তিন দিন তাকে জোর জবরদস্তি করা হয়েছে, আপনি বায়াত নেন, যদি বায়াত নেন সসম্মানে আপনাকে ছেড়ে দেওয়া হবে। কয় না, আমি বায়াত নিব না। নাউজুবিল্লাহ বলবেন না। আমি তো নিজ ইচ্ছা এখানে আসি নাই, তোমার কুফার মানুষগুলোই তো আমাকে এখানে কি করছে, দাওয়াত করছে, চিঠি দিছে, তাদের কথা মতোই তো আমি এখানে আসছি। এই জন্যই তো কবি কবিতার মধ্যে বলেছে, মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं আয়া नहीं হো বুলায়া গয়া হো, ওহে কুফাবাসী মুসাফির ভেবো না, আমি নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াতে এসেছি।
ঠিক কিনা বলেন?
জোরে বলেন ঠিক কিনা? গজল বলার সময় যাও না, এটা একটু প্রাসঙ্গিক আছে এই জন্য বললাম, বলতেই कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो, रुलाया गया हो।
বলতেই।